দেখেন, আমি আমার জায়গা থেকে বাংলাদেশের মানুষের পক্ষ থেকে আমাদের ওই সকল পুলিশ ভাইদের উদ্দেশ্যে বলছি যারা রাষ্ট্রের এই জরুরি অবস্থায় আপনারা এখনো দায়িত্ব গ্রহণ করেননি, খুব শীঘ্রই এমন ঘোষণা আসতে পারে যে বাংলাদেশে এই মুহূর্তে অধস্তন কর্মচারীর সংখ্যা দুই লাখ, এর মাঝখানে মোটামুটি টোয়েন্টি থার্টি পার্সেন্ট মানুষ, এর বেশি ফিফটি পার্সেন্ট পুলিশ কিন্তু তারা থানাতে যোগদান করেছে, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে নিয়ন্ত্রণে নিচ্ছে।
নেত্রকোনা পুলিশ লাইন্সে কর্মরত।
আপনারা যারা অতি উৎসাহী আছেন, আপনারা যদি দায়িত্বে জয়েন না করেন, সমন্বয়কদের আলোচনার একাংশ শুনছেন তো, পুরা টিম বরখাস্ত করে দিয়া বাংলাদেশে এখনো এক কোটির উপরে বেকার রাস্তায় ঘুরে, ওইখান থেকে টান দিয়ে এনা বসাই দিবে। কারণ আপনাদের কাজটার অনেকাংশই রাস্তাঘাটে পোলাপাইন পালন করতেছে, এটা মনে রাখেন। সো এত অতি উৎসাহী ভূমিকা যায় না। রাষ্ট্রের এই দুর্দিনে এতদিন চাকরি করছেন, ওই অমুক মন্ত্রীর তমুক এমপির পাও চাটছেন, উপরের নির্দেশে মাল কামাইছেন, ধান্দাবাজি করছেন, ততদিন এই নিয়ত আজকের মতন আসে নাই। অভিমান ছিল, ক্ষোভ ছিল, হান্ড্রেড পার্সেন্ট রাইট, আপনাদের দফাগুলো হান্ড্রেড পার্সেন্ট রাইট। যারা আইজিপি সাহেবের নির্দেশে বা দেশের সার্বিক পরিস্থিতিকে বিবেচনা করে ব্যারাকে ফিরে গিয়েছেন, আমি তাদেরকে ধন্যবাদ দিই। তবে যারা এখনও বিভিন্ন রকম আন্দোলনের নামে বিভিন্ন জায়গায় জড়ো হচ্ছেন, থানাতে ফিরে যান নাই, আমরা বলবো রাষ্ট্রের প্রয়োজনে আপনাকে থানায় ফিরে আসা উচিত। আপনার দাবি আইজিপি সাহেব বলছে, ছাত্ররা বলছে, ডক্টর ইউনূস বলছে, রাজারবাগে আজকে তিনি গিয়েছেন, যে বিষয়গুলোকে পর্যালোচনা করে যেগুলো যৌক্তিক সেগুলোকে মেনে নেওয়া হবে। আপনারা ব্যারাকে ফিরে আসেন, আপনারা যাচ্ছেন না এমনটা মনে করেন না যে আপনাদের বিকল্প নাই। আপনারা এই সৎসাহসটা যদি স্টুডেন্টস এই যে মানে প্রটেস্ট ছিল তখন আপনারা দেখাইতেন যে না, আমরা ছাত্রদের বুকে গুলি করতে পারবো না, আমরা বিদ্রোহ করে বসতাম, তাহলে আজকে এই পরিস্থিতি আসতো না, আপনাদের উপরে এই পরিস্থিতি আসতো না। বিভিন্ন জায়গায় পুলিশের উপরে যে নির্যাতনগুলো হয়েছে আমরা সেটার জন্য বরাবরই সরি, বাট আপনাদের মধ্যে অনেক অতি উৎসাহী কর্মকর্তাদের ভূমিকা আমরা ভিডিও ফুটেজে দেখেছি। ওই সকল ঘটনা যারা ঘটাইছে এদেরকে যারা বাইচে আছে আপাতত খুঁজা খুঁজা কিন্তু প্রত্যেককেই শাস্তির আওতায় আনা হবে। আর আপনার এক্স ব্যাকগ্রাউন্ডে যদি দুর্নীতি, লুটপাট, বাটপারি, কোনো মন্ত্রী এমপির পা চাটা, কোনো ঊর্ধ্বতন এসপি, ডিসি, আইজি, ডিআইজির পা চাটছেন, আপনারও কিন্তু বিচার হবে। আমার মনে হচ্ছে এই গ্রুপেরই একটা বড় অংশ তারা এখন এই ধরনের বাকামি টাকামি করতেছে। আমি বুঝতেছি না যে আপনারা কেন এই ধরনের ভূমিকা নিচ্ছেন, এটা নাটক শুরু করছেন। সারা বাংলাদেশের মানুষ এই মুহূর্তে একটা অস্থিতিশীল পরিবেশ পার করছে, ছাত্ররা রাস্তায়, ছাত্ররা থানায়, বিভিন্ন জায়গায় মানুষ আপনার কাজ করে যাচ্ছে, বাট তারপরেও প্রফেশনাল দায়িত্ব আপনার। তো আপনার মতন দুই লক্ষের মধ্যে আমার ধারণা এক লক্ষ দেড় লক্ষ ঢুকে গেছে, আর যে বিশ পঞ্চাশ হাজার তারা ঢুকে নাই, তারা যদি আগামী দুই একদিনের ভিতরে না ঢুকে, আমার মনে হয় যে নতুন সিদ্ধান্ত আনা উচিত যে এদের সবাইকে বরখাস্ত কইরা আপনার নতুন এই দেশে হাজার হাজার লক্ষ লক্ষ বেকার আছে, এদেরকে নিয়োগ দেওয়া হোক। এরপরে তুমি কই যে আন্দোলন করো আমরাও দেখব।
কারণ ভাই আপনার দাবি দেওয়া আছে অবশ্যই, আমিও মনে করছি পুলিশের আপনাদের পক্ষেই তো আমাদের অবস্থান। আমরাও বরাবর বলি যে পুলিশ বাহিনীর মধ্যে দুই থেকে পাঁচ পার্সেন্ট মানুষ হান্ড্রেড পার্সেন্ট খারাপ আপনারা আছেন। প্রত্যেকটা রাজনৈতিক সরকার আসলে তাদের উদ্দেশ্যে আপনারা সার্ভ করেন। তো দল বদলাইলে আপনারা তো বাটে পড়বেনই। আপনারা কি চাকরি দিছে মন্ত্রীর পা চাটতেন, নেতার পা চাটতেন, এলাকার অমুকের তমুকের? তো সরকার পালাইছে, সরকার পালাইছে, মন্ত্রী পালাইছে, এমপি পালাইছে, আপনার উপরের মহল পালাইছে, তো এখন তো আপনারও পালানোর টাইমই আসছে। এই নাটক বন্ধ করে এই মুহূর্তে আপনার আইজিপি সাহেবের নির্দেশ দেওয়ার পরও আইজিপিও বদলাই ফেলছে, এরপরও যদি আপনারা এখানে না আসেন, এই যে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে, অগ্নিসংযোগ, লুটপাট, হত্যা, ডাকাতি, ছিনতাই সহ এখানে আপনার যা ঘটছে এটা কিন্তু মেনে নেওয়ার মতো না। আনসাররা থানা পাহারা দিচ্ছে, থানার সামনের গেট খোলা, অনেক জায়গায় বন্ধ, সেনাবাহিনী থানাকে নিরাপত্তা দিচ্ছে। জনগণ আপনাদেরকে বলছে আপনারা ডিউটিতে আসুন, আপনারা ডিউটিতে আসুন, এই সন্ত্রাসী কর্মকাণ্ড বন্ধ করা দরকার। তবে আমরা মনে করি সমন্বয়কদের আজকে যে বক্তব্যের একাংশ আমি শুনছি, যারা অনতিবিলম্বে থানাগুলোতে ফিরে না আসবে এদেরকে বরখাস্ত কইরা নতুন করে পুলিশ বাহিনীতে নিয়োগ দেওয়া হবে, এটা মনে রাখেন, বেশি ফাল পাইরেন না। এই প্রতিবাদ, এই সাহসটা, এই অন্যায়ের বিরুদ্ধে যে প্রতিবাদ আজকে আপনাদের মনে হচ্ছে ঊর্ধ্বতন কর্মকর্তারা রাইট, আপনারা ভিকটিম, শিকার হয়েছেন এগুলার, তো এটা আরো আগে করতেন, তখন এরা কিভাবে কি করাইতো। অনতিবিলম্বে থানায় ফিরে যান। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।